আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার নামটা কি?
আমার নাম মোসাম্মদ নদী আক্তার,
নদী আক্তার। তোমার দেশের বাড়ি কোথায়?
পাবনা কাশনাথপুর।
আপনাকে তোমার ফ্যামিলি থেকে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার বাবা মারা গেছে, আমার দাদি আছে।
শুধু দাদি?
হ্যাঁ।
তুমি দাদির কাছে বেড়ে উঠছো নাকি? তোমার আম্মু আব্বু মারা গেছে কতদিন আগে?
হ্যাঁ, আমি দাদির কাছে। আমার যখন বয়স সাত আট বছর তখন মারা গেছে।
ও, ছোটবেলায় মারা গেছে না? তাহলে তো অনেক কষ্ট।
হ্যাঁ।
তুমি লেখাপড়া করেছো কিছু?
হ্যাঁ, করছি, এসএসসি পাস।
কতটুকু? এসেছে পাস, তুমি অনেক পড়াশোনা করছো।
হ্যাঁ, আমার দাদি কষ্ট করে পড়াইছে আর কি।
আর পড়াশোনা করে ও কষ্টর মর্যাদা ধরে রাখতে পারছো।
হ্যাঁ, মানুষের বাড়ি কাজ করে আর কি আমার পড়াই পড়া লেখাপড়া করাইছে।
আচ্ছা, তুমি আরো আগে ভিডিও করেছো, কোনো সাড়া পেয়েছো?
না, আমি কোনো সাড়া পাইনি।
কেউ সাড়া দেয়নি না?
না।
আচ্ছা, তোমার বয়সটা কত?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর। আচ্ছা, কত বছর বয়স হলে তোমার সাথে মেচুরিটি হবে তুমি মনে করো?
হ্যাঁ। আমার সাথে যেরকম বয়স, তার যেরকম বয়স হয় সেরকম আমার হলে চলবে।
মানে বয়স তোমার কোনো মেটার না, তার মনটা লাগবে, এই তো?
না। হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, কোনো বিবাহিত ভাই যদি তোমাকে বিয়ে করতে চান, তার ওয়াইফ আছে, তাহলে
সমস্যা নাই।
করবে?
হ্যাঁ, করবো।
সতীনের সাথে ঝগড়া করবে না?
না, মিলেমিশে থাকবো।
সত্যি বলছো?
হ্যাঁ, ভাই বোনের মতো মিলেমিশে থাকবো।
তুমি কি? ও আচ্ছা, তুমি তো মুসলমান নাকি?
হ্যাঁ, আমি মুসলমান।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়।
ও যাই হোক, তো যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যত ফ্যামিলি ভালো লাগে।
যৌথ ফ্যামিলি মানে সবাইকে আঁকড়ে ধরে রাখতে চাও?
হ্যাঁ, যেহেতু আমার মা বাবা নাই, এই কারণে আমার যত ফ্যামিলি ভালো লাগে।
ও, সবাইকে ধরে নিয়ে রাখতে চাও নাকি?
হ্যাঁ।
তুমি কি এক পুরুষে আসক্ত থাকতে চাও নাকি একাধিক পুরুষ লাগবে?
আমার একটা এক ইয়েতে ভালো হয়ে যায়।
মানে এক পুরুষ আসক্ত থাকতে চাও, মানে মরলেও একজন বাঁচলে একজনই।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, সত্য বলছো তো নাকি?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, তুমি এখন অসহায়, আমি আমাদের দ্বারা একটা ছেলে পাইলে, কোনো প্রবাসী ভাই পাইলে তোমাকে ভালো রাখলো, তোমাকে বাংলাদেশে রেখে সে বাইরে চলে গেলো, কোনো প্রতারণা, ছলচাতুর, বেইমানি, ধোকাবাজি, চিটারি করবে না তো?
না, চিঠি দিব।
এটা কি সত্য বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
কারণ আমাদের চ্যানেলের কিন্তু বদনাম হয়। কিছু অনেক প্রবাসী ভাই বলে যে আপনারা অনেক সুন্দর করে কথা বলেন, খুঁটিনাটি সব তুলে ধরেন, খুবই ভালো লাগে, কিন্তু তারা যে ছলচাতুর বেইমানি করে, দু চার টাকা নিয়ে দশ বিশ হাজার টাকা নিয়ে বেইমানি করে, এগুলো করবে?
হ্যাঁ। হ্যাঁ, বেইমানি করে লাভ নেই। না।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, তুমি কি রান্না করতে ভালোবাসো?
আমি সব রান্না করতে ভালোবাসি।
সব রান্না করতে পারো। আচ্ছা, তোমার এলাকা থেকে তোমাকে কি এত সুন্দর চেহারা কেউ বিয়ে করতে চায় না?
চায়, অনেকে চায় যৌতুকের জন্য, অনেকে।
ও, যৌতুক লাগে বেশি, এমনিতে বিয়ে করতে চায় না।
হ্যাঁ। না, এমনি আমার কষ্ট করে পড়াইছে, লেখাপড়া করাইছে, তাহলে যৌতুক কি করবো?
ও, অনেক টাকা যৌতুক লাগে নাকি?
আমার বাবা বেঁচে নেই যেহেতু।
ও আচ্ছা, কোনো প্রবাসী যদি তোমার বাড়িতে থাকতে চান, বাড়ির বাড়ি ঘর দর করে তোমাকে নিয়ে চালাতে চায়, ওরকম কি অ্যাপালিটি আছে বাড়ি করার মতো?
হ্যাঁ, আছে।
আচ্ছা, বাড়ি করতে পারবে প্রবাসী ভাই?
খালি বাড়ির জায়গাটুকু আছে।
ও, তাহলে তো ভালোই, খারাপ নয়। যাই হোক, নামাজ কালাম পড়তে হবে, মুসলমান তো না? তোমার স্বামী যদি তোমাকে পর্দা করে চলতে বলে বিয়ের পর, চলতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ, চলবো।
আবার তার কথা মতো চলবে তো নাকি এখন অসহায়দের কাল শিকার হচ্ছ, পরে আবার দুই নম্বরে করে আমাদের ছোট করবে, এরকম করবে না?
হ্যাঁ। না না না। না, দুই নাম্বারই করবো কেন?
যা সত্যি তাই বলছি।
ও, দুই নম্বরে করবে না?
না।
আচ্ছা, যাই হোক, আহ, বয়স তো কোনো মেটার না, বয়স যে কোনো বয়সের হলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নাই।
ও, তোমার আদৌ ফোন কেন নেই নাকি?
না।
আহ, মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সবার জন্য কামনা করি। আল্লাহ হাফেজ।